বিশাল একটি গরু, কোথা থেকে নিয়ে এসেছেন গরুটি?
Chuadanga.
তো আপনার চাওয়া দাম কত?
পনেরোশো ভাই।
তো গরুর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো দশ।
চাচা, এই গরু আপনার?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন কত?
তিন লাখ কুড়ি।
তো মামা গরু আপনার?
জি।
তো গরুর দাম দিয়েছেন কত?
চারশো বিশ।
চারশো বিশ। তো এটা কি দাম চাচ্ছেন কত?
তিনশো কুড়ি ভাই।
তিনশো কুড়ি, তিন লাখ কুড়ি কিন্তু চাওয়া দাম। এই যে দেখুন একটি গরু কিন্তু এখান থেকে বের হয়ে চলে গেল। তো দাম চাচ্ছেন কত? দুইশো পঁচাশি। অনেক বড় বড় গরু কিন্তু এখানে রয়েছে। তো এই কালো গরুটার দাম কেমন দিচ্ছেন?
ওই গরুটা চাইছি সাতশো কুড়ি।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি বড় বড় গরুগুলো কিন্তু এখানে কিন্তু বাঁধা রয়েছে। তো এই এটার কেমন কি দাম দিচ্ছেন?
সাড়ে ছয়শো।
তো এই গরুটা কেমন কি দাম দিচ্ছেন?
তিনশো কুড়ি।
তো কেমন কি দাম দিচ্ছেন?
দুশো তিরিশ।
এটা কেমন দাম দিয়েছেন?
তিন লাখ কুড়ি।
তিনশো কুড়ি। এটা কেমন দাম দিয়েছেন?
আমি তিনশো বিশ দিয়েছি।
তিনশো বিশ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম গরুর হাট আলমডাঙ্গা গরুর হাটের পাশে। তো দেখুন আমি কিন্তু এই যে ব্রিজের উপরে কিন্তু দাঁড়ায় রয়েছি, আর এই পিছনে হচ্ছে বাংলাদেশের বৃহত্তম গরুর হাট আলমডাঙ্গা গরুর হাট। সামনে কিন্তু কোরবানির ঈদ রয়েছে, ঠিক সেটাকে কেন্দ্র করেই এই ভিডিওটা তৈরি করছি শুধুমাত্র আপনাদের জন্য। গরুর চাহিদা মাথায় রেখে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু তৈরি করা হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি গরুর হাটে চলে যাই, আর আজকে কি পরিমাণ গরু উঠেছে এই আলমডাঙ্গা হাটে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এই হচ্ছে লাল ব্রিজ, আলমডাঙ্গা লাল ব্রিজ, আর এই হচ্ছে গরুর হাট। এই হচ্ছে আলমডাঙ্গা পৌর পশু হাটের যাত্রী ছাউনি। আর সামনে যেহেতু ঈদ রয়েছে, এটা ঈদের হাট বলা যায়। তো দেখুন কি পরিমাণে গরু এখানে উঠেছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি বড় বড় গরু এই গরুর হাটে আজকে উঠেছে, এই আলমডাঙ্গার হাটে। এই হচ্ছে মেন রোড, আলমডাঙ্গা Chuadanga যে হাইওয়ে রোড চলে গেছে তার পাশেই কিন্তু এই আলমডাঙ্গা পশু হাট। আর এই আলমডাঙ্গা পশু হাট হচ্ছে বাংলাদেশের বৃহত্তম কিন্তু একটি পশু হাট। এই যে বিশাল বড় বড় গরু উঠেছে এই আলমডাঙ্গা পশু হাটে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে কি পরিমাণে গরুগুলো উঠেছে আপনারা একটু অন স্ক্রিনে দেখে নিন। আর আজকে প্রচুর পরিমাণে কিন্তু গরম আবহাওয়া রয়েছে। এই যে প্রচুর পরিমাণে গরু কিন্তু উঠেছে আজকে। এই যে যেদিকেই ঘোরাচ্ছি শুধু গরু আর গরু, এই যে গরু আর গরু দেখতে পাচ্ছেন হয়তো।
গরুর ব্যাপারগুলো একটু মারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আমাদের বাইরে থেকে কিন্তু গরু নিতে চলে এসেছে এই আলমডাঙ্গা হাটে। তো কোথায় থেকে এসেছেন আঙ্কেল?
আমি পোড়াদহ থেকে এসেছি।
পোড়াদহ থেকে কিন্তু চলে এসেছে, এই যে গরু নিতে চলে এসেছে আলমডাঙ্গা হাটে। তো শুধু পোড়াদহ না, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা গরু নিতে চলে আসবেন এই আলমডাঙ্গা পশু হাটে। প্রিয় ভিউয়ার্স, এত পরিমাণে গরু হাটে উঠেছে, হাটে আর গরুর জায়গা হচ্ছে না। দেখুন মেন রোডে, এই যে মেন রোডেও কিন্তু গরুগুলো কিন্তু চলে এসেছে। এই যে এই যে কি পরিমাণে গরু উঠেছে, এই যে দেখুন কি পরিমাণে গরু কিন্তু চলে এসেছে। এই যে এদিক থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ভাট্টা রয়েছে। আর আজকে গরুর পরিমাণ এত বেশি, এই যে দেখুন রাস্তার উপরেও কিন্তু গরুগুলো নিয়ে কিন্তু একদম কিন্তু দাঁড়িয়ে পড়েছে। এই যে এই পাশটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
প্রচুর পরিমাণে গরম, এই গরমে যে গরু নিয়ে এসে সকাল থেকে দাঁড়ায় আছেন, কি দাম টাম কি হয়েছে গরুর?
জি না, এখন পর্যন্ত গরু কথা আমি বলিনি।
এত গরু হাটে এত ক্রেতা আছে, তাও দাম দাম বলেনি।
জি না।
তো দেখুন এই যে দেখুন এই গরুগুলো কিন্তু নিয়ে কিন্তু এই ভাইরা, এই আঙ্কেলরা তা কিন্তু দাঁড়ায় আছে। এত পরিমাণের লোকজন কিন্তু হাটে ক্রেতাগণ আছে, এখনো কিন্তু গরুর দাম দর শুরুই হয়নি। দেখতে পাচ্ছেন হয়তো বড় বড় গরুগুলো কিন্তু নিয়ে এই রোদের মধ্যে, এই যে কি পরিমাণে রোদ গরম এর ভিতরে কিন্তু দাঁড়ায় আছে। তো দেখুন এই যে প্রচুর পরিমাণে কিন্তু গরুর সমাহার, প্রচুর পরিমাণে। এই যে আপনারা অন স্ক্রিনে যতটুকু দেখতে পাচ্ছেন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে গরু। আর এত পরিমাণে গরু আজ ঘাসে উঠেছে। এই যে দেখুন রাস্তাতেও কিন্তু গরু রয়েছে, যে মেন রোড, এই যে মেন রোড, মেন রোডেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো এই গরুগুলো, এই গরুটা আপনার?
জি জি।
তো এই গরুটা কেমন কি চাচ্ছেন দাম?
আমি পঞ্চান্ন চাচ্ছি।
কয় পঞ্চান্ন?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
জি।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখুন এই যে বড় বড় গরুগুলো একশো পঞ্চান্ন কিন্তু দাম চাচ্ছে,
আজকে আসতে গরু
একশো পঞ্চান্ন কিন্তু দাম চাচ্ছে, তাই কিন্তু ক্রেতা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখুন এই যে আরো প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক আর কিছু গরু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন বিশাল একটি গরু, এই গরুর কি নাম আছে? এই গরুর নাম আছে নাকি? এই যে দেখুন বিশাল বড় একটি গরু কিন্তু উঠেছে, বিশাল বড় একটি গরু উঠেছে আলমডাঙ্গা পশু হাটে। এই যে দেখুন শুধু এই গরুগুলো না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে। এই যে দেখাচ্ছে আপনাদেরকে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে। এই যে গরু রয়েছে, এই যে আজকে এত পরিমাণ গরু উঠেছে এই ঈদ সামনে করে, যেহেতু ঈদ সামনে গরু উঠবে এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে গরু কিন্তু উঠেছে এই আলমডাঙ্গা পশু হাটে। আর আলমডাঙ্গা পশু হাট হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটি পশু হাট। এই যে দেখুন অনেক বড় বড় গরুগুলো কিন্তু এখানে কিন্তু উঠেছে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে গরুগুলো কিন্তু আজকে হাটে উঠেছে। আর আমি এখন কিন্তু হাটের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। আর দেখুন আজকে হচ্ছে ঈদের আগের একটি হাট, এ কারণে কিন্তু প্রচুর পরিমাণে গরু কিন্তু আজকে এই হাটে কিন্তু উঠেছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তো চলুন।
আরও কিছু গরু হাটে রয়েছে, এক্সেপশনাল কিছু গরু রয়েছে। দেখুন সেই গরুগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। এই যে অসাধারণ কিছু গরু আজকে হাটে উঠেছে। এত পরিমাণ গরু কিন্তু হাটে উঠেছে, আপনাদের কিন্তু বলে কিন্তু বোঝানো যাবে না। এই যে দেখুন, তো এই গরুটা কেমন কি দাম দিচ্ছেন?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। দেখুন তিন কুড়ি চাচ্ছে, আপনারা এসে কিন্তু দামাদামি করবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, ঈদের আগে কিন্তু আরও দুইটা হাট পাবেন আপনারা, দুইটা বুধবার কিন্তু পাওয়া যাবে। তো আপনারা অবশ্যই চলে আসবেন আলমডাঙ্গা।
আমার চাচা কত কত নিলেন আমার চাচা।
তো দেখুন, এই গরুর মালিক আপনি?
জি জি,
গরুর মালিক, আপনার বাসায় পোষা?
বাসায় বাসায়।
কত বছর যাবত পুষেছেন?
এ আমি কিনেছি মাস তিনিক মতন।
মাস তিনিক মতো। তো গরু কি শান্ত না অনেক জেদি?
খুব শান্ত হয়েছে। এখন ওর পাশে দুটো গরু ছিল, সে দুটো চলে গেলে একটু ঝামেলা করছে আর কি।
শান্ত গরু। হ্যাঁ,
ঠিক আছে,
তো দেখেন হয় কিনা, আবার সামনে হাটে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি এই হাটে আপনার পরিবর্তন না হয়, এখনও দুইটা হাট আছে, সে হাটগুলোতে আপনারা নিয়ে আসবেন। আর আজকে এত পরিমাণে গরু এসেছে, আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না। এত গরুর মাঝখানে বেচা বিক্রি করাটাই একেবারে ঝামেলাপূর্ণ। এই যে দেখুন কি পরিমাণে গরু এসেছে, আপনাদেরকে একটু অন স্ক্রিনে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, শুধু গরু, শুধু গরু, সবই গরু। হ্যাঁ, তো আপনি কোথায় থেকে এসেছেন?
আমি বলি আর পুজকে গাছ
বলিয়ারপুর, Chuadanga. Chuadanga. তো নিজের পোষা গরু এটা?
নিজের পোষা গরু।
তো কেমন কি দাম দিচ্ছেন?
দাম দিচ্ছে দুশো তিরিশ।
দুশো তিরিশ এইটার। তো দেখুন এটার দাম দেওয়া হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার। তো দেখুন এই হাটে আসলে ছোট বড় সব রকমের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা ঢাকা থেকে নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গরু নিতে চাচ্ছেন, এখনও দুইটা হাট কিন্তু আপনারা পাবেন। অবশ্যই বুধবারে আসার চেষ্টা করবেন। প্রতি বুধবার এখানে কিন্তু ওই পশু হাটটি বসে থাকে, আর এটা আলমডাঙ্গা পশু হাট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন। তো চলুন আরও ভিতরে যাই, ভিতরে যে কি কি গরু রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন হাটের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। এই যে অনেক বড় বড় গরুগুলো কিন্তু এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে গরু এই হাটে উঠেছে। এই যে এখানে কিছু একেবারে বড় বড় গরু কিন্তু রয়েছে। এই গরুগুলো কি আপনার?
জি,
এই সবগুলো
এখান থেকে
পাঁচটা গরু, একই সাইজের গরু, পাঁচটা গরু। তো এই কয়দিন লেগেছে এইগুলো কালেক্ট করতে?
ও আমাদের আবার ও কালেক্ট করতে সময় লাগে নাকি?
হ্যাঁ,
চার পাঁচ দিনের মধ্যে হয়ে গেছে।
তো তো এই কালো গরুটার দাম কেমন দিছেন? এটা সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এখানকার।
এই গরু, হ্যাঁ, ওই গরুটা চাইছি সাতশো কুড়ি।
সাতশো কুড়ি। ওরে বাবা, সাত লাখ কুড়ি হাজার। তো দাম চাওয়াই যায় নাকি?
তা যাই তো, ও তো এ নয়শো দাম চাইলেও তো কথা কওয়ার দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম চাওয়াই যায়। এখন আপনারা এসে দামাদামি করবেন।
এই হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে তো নিয়ে আসবেন, সামনে হাটে আনতে হবে।
আবার সামনে হাটে আনতে হবে।
এইখানেই আপনি থাকেন?
হ্যাঁ, আমি এখানটায় চাই।
এইখানেই থাকেন। এই যে দেখুন, এই যে মেইন রোড, এই মেইন রোডের পাশে যে দোকানগুলো রয়েছে, দোকানের এই কোনাতে কিন্তু এনাকে পেয়ে যাবেন। যদি আজকে হাটে এই গরুগুলো না কাটে, সামনে হাটে আবার কিন্তু এই গরুগুলো পেয়ে যাবেন। শুধু এই গরুগুলো না, আরও গরু আসতে পারে, আরও গরু আসবে।
আরও গরু আসবে।
তো আমরা একটু ভিতরে প্রবেশ করি, আর কি কি গরু উঠেছে হাটে সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে। এই দেখুন, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে গরু রয়েছে। এত গরু আজকে হাটে উঠেছে, আপনাদেরকে দেখিয়ে দেখানো সম্ভব না এত গরু। তো জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখনও কিন্তু দুইটা হাট পাবেন এই আলমডাঙ্গা হাট। তো আপনারা যারা গরু নিতে চাচ্ছেন, ঈদের আগে যারা গরু নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই আলমডাঙ্গা হাটে কিন্তু আসতে পারেন। আর দেখুন, সামনে কিন্তু আরও দুইটা হাট কিন্তু রয়েছে, আপনারা এসে ওই দুইটা হাটে কিন্তু গরু খোঁজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি বড় বড় গরুগুলো কিন্তু এখানে কিন্তু বাঁধা রয়েছে। এই গরুগুলো কি আপনার? এগুলো তো অনেক বড় বড় গরু। এই যে এই দুটা, তো এই এটার কেমন কি দাম দিচ্ছেন?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন হয়তো বিশাল দেহের অধিকারী গরু। আর এই গরু, এই গরু, এই গরু সব একই সাইজ, একটু ছোট বড় আছে হয়তো। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি বড় গরু। এই যে এই ভাইয়ের গরু, এই ভাই কিন্তু নিয়ে এসেছে। তো সামনে হাটেও পাওয়া পাওয়া যাবে, যদি না আজকে যদি না বিক্রি হয়, সামনে হাটে কিন্তু এই জায়গায় পাওয়া যাবেন নাকি, এই জায়গায় পেয়ে যাবেন আপনারা। আর প্রচুর পরিমাণে গরু, আপনারা এই হাটে আসলে কোনো সময় ফিরে যাবেন না। ছোট বড় যে ধরনের গরু চাচ্ছেন এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটি কিন্তু চাওয়া দাম, আপনারা এসে কিন্তু দামাদামি করতে পারবেন। তো চলুন আরো কিছু ভিতরে যাওয়া যাক, ভিতরে আরো কিছু গরু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে প্রিয় ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আজকে কি পরিমাণ গরুগুলো কিন্তু হাটে উঠেছে। মারা গরু দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে গরু কিন্তু এই হাটে কিন্তু উঠেছে। আর হাটের ভিতরে প্রবেশ করায় কিন্তু খুবই সাবধানতার সহিত কিন্তু প্রবেশ করবেন, কারণ গরু তো পশু, যে কোনো সময় কিন্তু গুঁতা দিয়ে দিতে পারে। এই যে এক ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আজকে কি পরিমাণ গরুগুলো কিন্তু আজকে হাটে উঠেছে। আর ঈদ সামনে করে কিন্তু এখন দুইটা হাট আপনারা পেয়ে যাবেন। তো যারা আজকে আসতে পারেন নাই অবশ্যই সামনে হাটে আসার চেষ্টা করবেন। এই যে তো গরুগুলোর কিছু দাম আপনাদেরকে দেখিয়েছি, আর এই যে গরুগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে এই যে অসাধারণ একটি গরু, এই যে এই গরুটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আঙ্কেল, এই গরু আপনার?
জি,
দাম চাচ্ছেন কত? দুইশো পঁচাশি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন হয়তো। এই যে এটা কিন্তু চাওয়া দাম, আপনারা এসে কিন্তু দামাদামি করতে পারবেন, দামাদামির কিন্তু সুযোগ রয়েছে। এই যে দেখুন, এখানেও কিন্তু একটি গরু রয়েছে, এদিকেও গরু রয়েছে। আর এই গরুটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আরো একটি গরু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই, গরু আপনার?
আমার ভাই এ সাইওয়াল।
এ কি জাতের গরু?
সাইওয়াল।
হ্যাঁ,
তো দেখুন অসাধারণ গরু, আর দেখতে কিন্তু অসাধারণ, আর দেখতে কিন্তু একেবারে চকচকে। তো এটা কি দাম চাচ্ছেন কত?
তিনশো কুড়ি ভাই।
তিনশো কুড়ি, তিন লাখ কুড়ি কিন্তু চাওয়া দাম। আপনারা এসে কিন্তু দামাদামি করতে পারবেন। আর দেখুন আজকে যদি বিক্রি না হয় আবারও সামনে হাটে কিন্তু এই গরুগুলো কিন্তু দেখতে পাবেন। এখনো দুইটা হাট পাবেন আছে।
না, আজকে বেশ আছে, মানে আজকে বিক্রি করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, বেচে ফেলার ইচ্ছা আছে যেহেতু উনি বেচে দিবেন। আর গরুটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ, খুব কালারফুল একটি গরু। হ্যাঁ, তো এরকম গরু এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। এই যে এই দিক থেকে যদি একটু দেখিয়ে দিই, এই যে অসাধারণ দেখতে কিন্তু গরুটি। এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে, একটি গরু আসতেছে। এই যে দেখুন একটি গরু কিন্তু এখান থেকে বের হয়ে চলে গেল। এই যে দেখুন, আর এই যে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে আজকে। এই যে একটি শিঙালা গরু আমি দেখি।
দাম দিয়েছি চারশো বিশ।
তো মামা গরু আপনার, তো গরুর দাম দিয়েছেন কত?
জি, চারশো বিশ
চারশো বিশ, মানে চার লক্ষ বিশ হাজার, এটা কিন্তু চাওয়া দাম।
চাওয়া দাম।
হ্যাঁ, আপনারা এসে কিন্তু দামাদামি সুযোগ পাবেন। তো আজকে হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে কি আবার সামনে?
সামনে হাটে অবশ্যই নিতে হবে ভাই, বেচতে হবে।
হ্যাঁ, তো এখনও কিন্তু দুইটা হাট আপনারা পেয়ে যাবেন এই আলমডাঙ্গা হাট। তো নাস্তা ঢাকা যাবে,
না, লাস্টে না হয় ঢাকায় দিয়ে আসবো, তাছাড়া তো কিছু করার নেই ভাই।
তো আপনাদের ঢাকায় থেকে আসা লাগবে না, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই গরু কিন্তু ঢাকায় যাবে, এই যে মামা কিন্তু বলছে।
অবশ্যই অবশ্যই ভাই নিয়ে যাবো।
হ্যাঁ, তো চলুন আরো কি গরু রয়েছে এই হাটে আপনাদেরকে দেখিয়ে দিই।
ভাই গরু কিনা সাড়ে তিনশো, দাম বলছে তিনশো, আমরা কি করব? আমাকে লাস্টে বিষ খাতে হবে, তাছাড়া তো কিছু করার নেই ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে, সুন্দর কথা। তো আমি দেখলাম হাটে প্রচুর পরিমাণ গরু আছে কিন্তু ক্রেতা নেই নাকি?
জি
আজকে তো ক্রেতা নেই, আমি দেখতে পাচ্ছি না যে ক্রেতা আছে কিনা। প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে হাটে, কিন্তু ক্রেতা নেই। তো দেখুন এই যে দেখুন কি পরিমাণে, আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে কি পরিমাণে গরু আজকে হাটে উঠেছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে কি পরিমাণে আজকে গরু উঠেছে। আর আজকে গরুগুলো একদম কিন্তু রাস্তায় চলে এসেছে, যেহেতু সামনে ঈদ, এটা হচ্ছে ঈদের একটি হাট, ঈদকে কেন্দ্র করে কিন্তু হাটটি কিন্তু আজকে বসেছে। সেই হিসাবে এই ঈদের হাটে গরু একটু বেশি আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। সকলে কিন্তু তার বাসায় এই গরুগুলোকে লালন পালন করে এই ঈদ সামনে করে বেচার জন্য কিন্তু নিয়ে চলে এসেছে এই আলমডাঙ্গা পশু হাটে। তো চলুন আরো সামনে যাওয়া যাক, আরো কি গরু রয়েছে এই হাটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আজ দেখেন ভাই,
সম্মানিত ভিউয়ার্স, একটি কালো গরু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এর আগে অন্যান্য রঙের কিন্তু গরু দেখিয়েছি, তো একটু কালো রঙের গরু কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। চাচা এই গরু আপনার, কত দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, তিন লাখ কুড়ি।
তো তিনশো বিশ এই গরুর কিন্তু দাম চাওয়া হচ্ছে তিনশো বিশ। তো এই হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে কি নিয়ে আসবেন গরু?
হ্যাঁ, নিয়ে আসবো।
তো প্রিয় ভিউয়ার্স আপনারা শুনলেন, যদি এই হাটে যদি বিক্রি না হয় এই গরুটি কিন্তু সামনে হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কিনলাম দেখ।
আর এটার দাম চাওয়া হচ্ছে তিনশো কুড়ি, আপনারা এটা কিন্তু চাওয়া দাম, আপনারা এসে কিন্তু দামাদামির কিন্তু সুযোগ রয়েছে। আর দেখুন কি পরিমাণে গরুগুলো কিন্তু এখানে রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে গরু কিন্তু এই হাটে কিন্তু আজকে উঠেছে। এই যে মেন রোড, একদম মেন রোডে কিন্তু গরু কিন্তু চলে এসেছে। তো প্রিয় ভিউয়ার্স আরও একটি গরু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এ গরু আপনার?
যে
হ্যাঁ, তো গরুর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো দশ।
দুশো দশ, দু লাখ দশ কিন্তু চাওয়া দাম। আপনারা এসে কিন্তু দামাদামি করতে পারবেন। আর এটা কিন্তু অসাধারণ অনেক বড় গরু নাকি?
হ্যাঁ,
অনেক বড় গরু। এটা কি পোষা গরু না কিনা?
কি না
কিনা গরু। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে, আপনার যেটা চয়েস হয় আপনারা সেগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এখনও কিন্তু দুইটা হাট পাবেন, ঈদের আগে কিন্তু এখনও দুইটা হাট কিন্তু পাওয়া যাবে। তো আপনারাও সামনে দুইটা হাটে কিন্তু আসতে পারেন এই আলমডাঙ্গা পশু হাটে। আর এটি কিন্তু বাংলাদেশের বৃহত্তম একটি হাট। আমি হাটের ভিতরেই কিন্তু প্রবেশ করতে পারিনি, কিছু দূর গিয়ে কিন্তু ঘুরে এসেছি। এত পরিমাণে গরু আজকে হাটে উঠেছে। তো চলুন আরও কি গরু রয়েছে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আলমডাঙ্গা হাটের আজকের সবচেয়ে বড় গরু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বিশাল দেহের অধিকারী এই কালো গরুটি। আর দেখুন এই গরুকে ঘিরে কিন্তু অনেকেই কিন্তু সেলফি উঠাচ্ছে। এই যে দেখুন অনেকেই কিন্তু এই গরু দেখার জন্য কিন্তু চলে এসেছে। আর এত বড় গরু আমি দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি বড় গরু, এই যে বিশাল বড় গরু কিন্তু আজকে চলে এসেছে এই আলমডাঙ্গা পশু হাটে। আর এই গরুটি নিয়ে এসেছেন আমাদের এই ভাই। ভাই আপনি কোথা থেকে নিয়ে এসেছেন গরুটি?
Chuadanga ভাই।
Chuadanga থেকে। তো এটা কি আপনারই পোষা গরু?
হ্যাঁ, আমার পোষা গরু।
এই কত বছর যাবত আছে আপনার কাছে?
তিন বছর।
তিন বছর যাবত আছে। আর যে গরুটি দেখেই হয়তো বুঝতে পারছেন কি বড় গরু, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি বড় গরু উনি কিন্তু নিয়ে এসেছে। তো আপনার চাওয়া দাম কত?
পনেরোশো ভাই।
পনেরোশো। দেখুন পনেরো লক্ষ টাকা চাওয়া দাম কিন্তু, দেখতে পাচ্ছেন হয়তো কি বড় গরু। আর এটি কিন্তু চাওয়া দাম, আপনাদেরকে আবারও বলছি যারা আমার দর্শক ভিডিওটা দেখতেছেন এটি কিন্তু চাওয়া দাম, আপনারা এসে কিন্তু দামাদারের সুযোগ পাবেন। আর এই পাশ থেকে যদি গরুটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখুন, এই যে এই পাশ থেকে যদি গরুটা আপনাদেরকে দেখিয়ে দিই, বিশাল দেহের অধিকারী। আমার দেখা এই হাটে সর্বোচ্চ বড় গরু হচ্ছে এটা। গরুর এই সাইড থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে বিশাল বড় গরু। আর এই গরুকে ঘিরে এই যে দেখুন গরুকে ঘিরে কিন্তু অনেকেই কিন্তু দেখতে চলে এসেছে। এই যে ঠিক গরুটি কিন্তু দেখতেই চলে এসেছে, হাটের সর্ববৃহৎ গরু, এই যে অনেক বড়, আমার দেখা সবচেয়ে বড় গরু। আর আজকে কিন্তু এই হাটের সর্ববৃহৎ গরু হচ্ছে এটি। এই যে দেখুন গরুকে কিন্তু বাতাস করা লাগতেছে, কারণ বিশাল বড় একটি গরু। আর এত পরিমাণে আজকে রোদ এবং গরম রয়েছে, আপনাদের কিন্তু বলে বোঝানো যাবে না। চাচা এই ছাড়া গরু আছে এই হাটে আর?
না, এই তাছাড়া এইটাই সবচেয়ে বড় গরু।
এইটাই সবচেয়ে বড় গরু। এর আগে কি এটাই, এর আগে কি ছাড়া বড় গরু এসছে হাটে?
না না না, এইটাই বড় গরু।
এটাই বড় গরু, আলমডাঙ্গা হাটের সবচেয়ে বড় গরু কিন্তু এটা। এই যে দেখুন বৃহৎ আকারের গরু, কালো রঙের কিন্তু।
তো এই গরু ঘিরে কিন্তু অনেকেই দেখতে চলে এসেছে, এই গরুকে এক নজর দেখার জন্য কিন্তু অনেক দূর থেকে কিন্তু চলে এসেছে। তো চলুন এই গরু থেকে আমরা এখন যাই, আরও কি গরু রয়েছে হাটে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এক বিশাল দেহের অধিকারী একটা কালো রঙের গরু দেখিয়েছি, যেটা আলমডাঙ্গা হাটের সর্ববৃহৎ কিন্তু গরু। আর শুধু বড় গরু না, এখানে প্রচুর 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 গরু কিন্তু রয়েছে, ছোট বড় মাঝারি যে কোনো গরু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশটাতে কিন্তু মূল হাট পড়েছে, আমি এখনো মূল হাটের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারিনি, কারণ আজকে এত গরু এই আলমডাঙ্গা পশু হাটে উঠেছে। আর আলমডাঙ্গা পশু হাট হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ এই অঞ্চলের বৃহত্তম একটি পশুর হাট। তো চলুন আমরা একটু মহিষ দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আলমডাঙ্গা পশু হাটে গরুর পাশাপাশি এই যে মহিষও কিন্তু উঠেছে। এই যে কি পরিমাণে মহিষগুলো উঠেছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে প্রচুর পরিমাণে মহিষ কিন্তু এই যে আলমডাঙ্গা পশু হাটে কিন্তু উঠেছে। এই যে দেখুন, এই যে প্রচুর পরিমাণে মহিষ কিন্তু আলমডাঙ্গা পশু হাটে কিন্তু উঠেছে। এই যে মহিষগুলো কিন্তু এদিকে রয়েছে, আর যে গরুগুলো রয়েছে গরুগুলো কিন্তু ওইদিকে আপনারা পেয়ে যাবেন। এই যে অনেকগুলো মহিষ কিন্তু এই আলমডাঙ্গা পশুর হাটে কিন্তু আজকে কিন্তু দেখতে পাচ্ছি। যেহেতু সামনে ঈদ রয়েছে সেহেতু এত পরিমাণে পশুগুলো উঠেছে, হাটে জায়গা জায়গায় হচ্ছে না। দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে মহিষগুলো কিন্তু আলমডাঙ্গা পশু হাটে উঠেছে। তো চলুন আরও কিছু মহিষ আপনাদের এদিক থেকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর এখানে কিন্তু একটি মহিষের এই যে দেখতে পাচ্ছেন হয়তো দামাদামি চলতেছে। এটি বিশাল দেহের অধিকারী একটি মহিষ, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে বিশাল দেহের অধিকারী। চাচা, এই মহিষটা কার? আপনার? কেমন কি দাম দিছেন? তিন কুড়ি, তিন কুড়ি, তিনশো কুড়ি। দেখুন একটি বিশাল বড় মহিষ, তিনশো কুড়ি। তো দেখুন সামনে যেহেতু ঈদ, এতগুলো পশু এই হাটে উঠবে এটাই স্বাভাবিক। আর প্রচুর পরিমাণে মহিষ গরু আলমডাঙ্গা এই পশুর হাটে উঠেছে। এই যে বড় আছে, এই যে ছোট আছে, সব রকমই কিন্তু রয়েছে আলমডাঙ্গা পশু হাটে। এই যে এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মহিষ রয়েছে। তো এদিকে আমি আর যাচ্ছি না, জাস্ট আমি এদিকে যেয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে রেল লাইনের উপরেও কিন্তু এই যে মহিষ রয়েছে, এই যে মহিষ। আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে মহিষ আজকে উঠেছে। এই যে এটা হচ্ছে আলমডাঙ্গার যে লাল ব্রিজ রয়েছে, লাল ব্রিজ। আর এখান থেকে কিন্তু মহিষ শুরু হয়েছে একদম ওই দূর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে মহিষ কিন্তু উঠেছে এই আলমডাঙ্গা পশুর হাটে। আর এই যে মহিষগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো যারা মহিষ নিতে চাচ্ছেন তারা আগামী বুধবার হাটে কিন্তু আসতে পারেন। কিন্তু গরু রয়েছে, এদিকেও কিন্তু গরু রয়েছে, একদম রাস্তার উপরে কিন্তু গরু চলে এসেছে। এই যে গরুগুলো কিন্তু রয়েছে। এটা কি জাতের গরু?
রেডি।
কি জাতের গরু এটা?
এ দেশালি।
ও, এটা কেমন দাম দিয়েছেন?
তিন লাখ কুড়ি।
তিনশো কুড়ি। দেখুন প্রিয় ভিউয়ার্স, তিনশো কুড়ি হলে কিন্তু এই বিশাল বড় একটি গরু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, আর এটি শুধুমাত্র আলমডাঙ্গা পশু হাটেই কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন, এদিকেও কিন্তু গরু যাচ্ছে, এই যে এদিকেও কিন্তু গরু রয়েছে। আর এই গরুটির দাম দিয়েছে তিনশো কুড়ি, তিন লাখ কুড়ি হাজার। এটি কিন্তু বিশাল বড়, এটা অন স্ক্রিনে কি বোঝা যাচ্ছে জানি না। এদিকেও কিন্তু রয়েছে, এপাশেও কিন্তু রয়েছে। চলুন একটু কালো গরু আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, বিশাল বড় একটি গরু কিন্তু এখানে কিন্তু রয়েছে। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। তো এটা কেমন দাম দিয়েছেন?
আমি তিনশো বিশ দিয়েছি।
তিনশো বিশ। দেখুন, তিন লাখ কুড়ি হাজার হলে কিন্তু এই গরুগুলো পেয়ে যাবেন। এত বড় গরু মাত্র তিন লাখ কুড়ি হাজার। আপনারা অন্যান্য হাটে এর চেয়েও বেশি দিয়ে কিন্তু এই গরুগুলো কিন্তু নিতে হবে। দেখুন এখানে প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে। দেখুন, তো কোথায় থেকে এসেছেন আপনি?
এই তো আলমডাঙ্গার পাশে শ্যামপুর।
ও, আলমডাঙ্গা আশপাশে আপনার গ্রাম। তো আজকে যদি বিক্রি না হয় সামনে হাটে তো নিয়ে আসবেন?
হ্যাঁ,
সামনে হাটেও নিয়ে আসবে। তো দেখুন, আজকে যদি এই গরুটা যদি বিক্রি না হয় কিন্তু সামনে হাটেও ঠিক এই জায়গায় পাবে নাকি? এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। আর এটার দাম দিয়েছে তিন লক্ষ কুড়ি হাজার। এত বড় গরু, এটার দাম দিয়েছে মাত্র তিন লক্ষ কুড়ি হাজার। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশের বৃহত্তম পশুর হাট আলমডাঙ্গা হাটের ভিডিও। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।